হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো TapSwap অ্যাকাউন্ট সাসপেন্ড এই বিষয়টা নিয়ে কথা বলবো। সো যাদের অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে গেছে তারা কিভাবে রিকভারি করতে পারবেন এই বিষয়টা নিয়ে ডিসকাস করব। সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram চ্যানেল লিঙ্ক থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন। তো গাইস, একটা বিষয় এখানে দেখতে পাচ্ছেন, কালকে কিন্তু আমার অ্যাকাউন্টটা কি হয়ে গেছিল, সাসপেন্ড করে দিছিল, বাট পরবর্তী সময় দেখি তারা আবার রিকভারি করে দিছে, ঠিক আছে। সো দেখতেই পাচ্ছেন এইখানে কিন্তু এটা আমার পোস্ট ছিল। সো এইখানে হচ্ছে মূলত যারা হচ্ছে মাল্টিপল অ্যাকাউন্ট ইউজ করছে, মাল্টিপল বলতে কি বোঝায় সেটাও বলবো। আর যারা অটো ক্লিকার ইউজ করছে তাদের অ্যাকাউন্টটা ব্যান্ড করে দিছে। আর যারা লিগ্যাল ইউজার আছে তাদের অ্যাকাউন্ট যদি ব্যান করে দিয়ে থাকে সেটা হচ্ছে রিকভারি হয়ে যাবে, ঠিক আছে। আপনি যদি এখনও জয়েন না হয়ে থাকেন তাহলে Airdrop লিঙ্ক এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন, মেন পোস্টে নিয়ে আসবে, এখান থেকে জয়েন করে নেবেন, ঠিক আছে। সো আমি সরাসরি চলে যাব হচ্ছে TapSwap-এর যে ই আছে সেইখানে। সো স্টার্ট Mining, এইখানে কালকে কিন্তু আমার অ্যাকাউন্টটা সাসপেন্ড ছিল, বাট সেটা আজকে কিন্তু তারা হচ্ছে ঠিক করে দিছে, ঠিক আছে। তার মানে হচ্ছে যাদের লিগ্যাল অ্যাকাউন্ট তাদেরটা মার যাবে না, ঠিক আছে। তাদেরকে হচ্ছে তারা হচ্ছে রিকভারি করে দিবে। কারণ আপনি যদি সঠিকভাবে কাজ করে থাকেন এইখানে আপনার অ্যাকাউন্ট নষ্ট হয়ে যাবে না। কারণ তারা হয়তো বা চেকিং করতেছে, চেকিংয়ের মধ্যে হয় না ভালো অ্যাকাউন্টগুলাও মার যায়, পরবর্তী সময় ওরা যখন বুঝতে পারে সেগুলো রিকভারি করে দেয়। যেমন আমার অ্যাকাউন্টটা হচ্ছে কি হয়ে গেছিলো, সাসপেন্ড করে দিছিল, বাট আমি কিন্তু কালকে সারাদিন ঢুকতে পারি নাই। আজকে সকালে যখন ট্রাই করলাম দেখি যে হয়ে যাচ্ছে। তার মানে এটা অনেকেরই প্রবলেম। সো <clears throat> এটা এই বিষয়টা নিয়ে ঘাবড়াবেন না। আপনি যদি লিগ্যাল ইউজার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্টটা তারা ঠিক করে দিবে। আর এই মাসেই হচ্ছে এখানে হচ্ছে আপনারা Mining করতে পারবেন, ঠিক আছে, TapSwap-এর মধ্যে। আর বেশি সুযোগ নাই আপনাদের Mining করার। সো একে জুলাই কিন্তু মাইনিংটা Mining এন্ড হয়ে যাবে, ঠিক আছে। এই TapSwap-এর মধ্যে অনেকেরই অ্যাকাউন্টের প্রবলেম হয়েছে, সো এইগুলা কিন্তু সলভ হয়ে যাবে, থাকবে না। কিছু সময়ের জন্য হয়তো বা আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে গেছে চব্বিশ ঘন্টা অথবা বাহাত্তর ঘন্টা। আপনারা ট্রাই করবেন, সময় সময় ট্রাই করবেন, ট্রাই করে চেক করবেন আর কি। আর যারা এখনও এখানে বাইন্যান্স যে সোশ্যাল টাস্ক আছে এটা কমপ্লিট যারা এখনও করেন নাই, অবশ্যই এই টাস্কটা কমপ্লিট করতে হবে। টাস্কটা কমপ্লিট করে নেবেন। এটা কিন্তু মূলত আপনার যেই TapSwap আছে এটার কেওয়াইসি বলতে পারেন, ঠিক আছে।
আর একই অ্যাকাউন্ট যদি আপনি একই ইউআইডি দুইটা অ্যাকাউন্টের মধ্যে সাবমিট করেন তাইলে কিন্তু আপনার হচ্ছে অ্যাকাউন্ট একটাও ফিরে পাবেন না, ঠিক আছে? সো TapSwap কিন্তু বেশ কিছু নিউজ চলে আসছে। ওরা ফাইনালি হচ্ছে টোনের সাথে ওদের ইটা লঞ্চ করে দিছে। তারপরে বুস্টিংয়ের ব্যাপার স্যাপার আছে, এখানে Mining স্পিড বৃদ্ধি করতে পারেন চাইলে আপনারা যদি চান। আর এইখানে হচ্ছে টোটাল ইউজার সংখ্যা দেখতে পাবেন, টোটাল প্লেয়ার দেখতে পাচ্ছেন, টোটাল ইউজার দেখতে পাচ্ছেন, ডেলি ইউজার অ্যাক্টিভ কত আছে সেটাও দেখতে পাবেন। আর টোটাল হচ্ছে তারা কত টোকেন Mining করাইছে সেটা এখানে দেখতেই পাচ্ছেন। সো এটা কিন্তু কনভার্ট হয়ে তারা হচ্ছে TapSwap যে টোকেন আছে সেটা দিবে। আর এইখানে হচ্ছে তাদের টুইটারে যদি যাই, জাস্ট ওয়েট করবেন। তো গাইস দেখতেই পাচ্ছেন আমি কিন্তু TapSwap যে টুইটার আছে সেখানে আছি। আর এইখানে কিন্তু ওরা যে অ্যাকাউন্টগুলো সাসপেন্ড করছে কী জন্য করছে এই বিষয়ে কোনো কিছুই বলে নাই, ঠিক আছে? ওদের যেই টোকেনের কাজ করা হচ্ছে সেগুলা বিষয় নিয়ে কিন্তু এইখানে তারা আপডেট দিছে। সো টোন ব্লক চেনের সাথে তাদের হচ্ছে টোকেনটা লঞ্চ করতেছে টোন ইকোসিস্টেমের উপর, সেগুলা কিন্তু এখানে দিয়ে দিছে, ঠিক আছে? কিন্তু এর বাহিরে যে অ্যাকাউন্ট সাসপেন্ড হচ্ছে বা কোনো লক হয়ে যাচ্ছে এইগুলা বিষয় নিয়ে তারা কিন্তু কোনো কথাই বলে নাই, ঠিক আছে? এই জন্য আপনারা টেনশন করবেন না। অবশ্যই অবশ্যই আপনি যদি লিগ্যাল ওয়ার্কার হয়ে থাকেন, মাল্টিপল না করে থাকেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা তারা ব্যাক করে দিবে। সেমস লাইক আমি কিন্তু তার হচ্ছে প্রমাণ, ঠিক আছে? আর বাইরে আদার হচ্ছে ঘোরাঘুরি করে লাভ নাই। এখানে হচ্ছে অনেকেই অনেক রকমের ভিডিও মেকিং করছে যে যত ট্যাপ করবেন তত Income. আসলে না, এরকম কোনো বিষয় না। এখানে ক্লিক করলে আপনার টাকা উঠবে না, ঠিক আছে? এগুলো একটা ভৌতিক চিন্তাধারা, আপনাদেরকে তারা হচ্ছে ভুল পথে নিয়ে যাচ্ছে, ঠিক আছে? এখানে যত ট্যাপ করবেন ততই টাকা আর্নিং হবে, এইগুলা ভুল ধারণা। একটা অ্যাপস থেকে আপনাকে কোটি কোটি টাকা দিবে না, ঠিক আছে? এইগুলা হচ্ছে মানে ভৌতিক চিন্তাধারা, সঠিক ওরা হচ্ছে জানেই না, ঠিক আছে? বাট ভিউজ কামানোর জন্য এগুলা করতেছে, ঠিক আছে? সো আপনারা যদি সঠিক নিউজ পেতে চান তাহলে যেটা করবেন, ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবেন Telegram Channel Link দেওয়া আছে, ওই লিঙ্কের মধ্যে ক্লিক করবেন, সরাসরি এইখানে নিয়ে আসবে, এই চ্যানেলের মধ্যে Income এইট সিক্সের মধ্যে নিয়ে আসবে, এইখানে জয়েন করে নেবেন। প্রতিনিয়ত এইখানে হচ্ছে আপনারা প্রজেক্টের আপডেট পেয়ে যাবেন, ভালো মন্দ সব কিছু, ঠিক আছে? সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দেবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।